হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, ফাইনালি আজকে আমি হচ্ছে যাব বাড়িতে। আর তার জন্য সকাল সকাল উঠে সমস্ত টুকটাক কাজ বাজ সেরে স্নান টান করে চলে এসেছি, এখন পুজো দেবো। আর এইদিকে দেখো আমার ব্যাগ গোছানো চলছে আর সমস্ত কিছু রেডি করে রেখেছি। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তারাও যে আজকে কী পরবো। খুব এক্সাইটেড, বাড়ি যাবো। এক সপ্তাহ এক সপ্তাহ কেটে গেল দেখতে দেখতে। তো যাই হোক, চলো আপাতত সুন্দর করে রেডি হব। মানে দাদু নিতে আসছে, আগে পুজো টুজো দিয়ে নিই, দিয়ে রেডি হয়ে তারপরে দাদুরা আসলে বেরোবো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো এখানে হচ্ছে পুজো টুজোগুলো দিয়ে নিয়েছি, তো তারপরে ব্যাগ গোছাবো। হচ্ছে এই শাড়িটা পরবো, এই যে এই শাড়িটা পরবো, আর বরমশাই এইটা পরবে। তো যাই হোক, চলো আপাতত পুজো টুজো নিয়ে নিই, পরে তোমাদের সাথে লুকটা শেয়ার করবো। স্নান করে চলে এসেছিলাম ছাদে একটু জামা কাপড় মেলতে, আর একেবারে স্নান করে উঠে আজকে পুজোটা দিয়ে নিয়েছি। তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, কারণ ভীষণ তাড়াহুড়া, বুঝতেই পারছো বাড়ি যাব। আর জামা কাপড় সকালে সব দিদিভাই কেচে ধুয়ে মেলে টেলে দিয়েছিল, তাই এই পার্টটা আমাকে আর কিছু করতে হয়নি। আর টুকটাক যা কাজ ছিল সেগুলো সেরে স্নান টান করে পুজো দিয়ে ছাদে এলাম জামা কাপড় মেলতে। আর এদিকে দাদুরাও চলে এসছে, তো দাদুদেরকে এখন চাটা দেবো, মানে দিদিভাই চা বসিয়েছে, তো ওগুলো দিয়ে তারপরে আস্তে আস্তে খাওয়া দাওয়া করে রেডি হব, কারণ এখান থেকে দুপুরবেলায় বেরাবো। আর ভীষণ এক্সাইটেড, আনন্দও হচ্ছে। তো যাই হোক, চলো গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আসো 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 আসো।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে হচ্ছে বরমশাই আমাকে একটু নেল পালিশ পরিয়ে দিচ্ছিলো, যেহেতু ডানাতে আমি একা একা খুব ভালো পরতে পারি না, তাই জন্য ও বললো যে ঠিক আছে দাও আমি পরিয়ে দিচ্ছি। আর এরকম যদি পরিয়ে দেয় কতই না ভালো লাগে। তো যাই হোক, চলো নেল পালিশটা পরে এবার আস্তে আস্তে টুকটুক করে রেডি হবো, হয়ে বাড়ির দিকে রওনা দেবো। চলো এর আবার পরে কথা বলছি।
হ্যাঁ
ঠিক আছে চলো, আমি মিষ্টি টাকা
না না
না না না আমাকে দাও, আমি আগে থেকে টিকিট কেটে রেখে দিয়েছি, হবে না।
লাভ।
চলে এসেছি।
সেই দাদু যখন বেঁচে ছিল তখন। তোমার ক্যামেরাটা কেমন?
নমস্কার, বন্ধ করবো? এই পিছন দিয়ে করছি। ওই আমি ভিডিও করছি রে।
তার সাথে সাথে মহাকুম্ভে চলছে মহাকুম্ভ প্রয়াগরাজ। ভারতবর্ষের চারটি জায়গাতে কুম্ভ আয়োজন হয় বা মেলা আয়োজন হয়। কি এখানে বর্ণনা করছে, বহু লোক নয়, বহু সন্ত মহাপুরুষের আগমন। প্রেম সে বলো রাধে।
বাড়ি এসে এসেছিলাম একটু ওঙ্কারনাথ মন্দিরে পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে এখন একটু লিট্টি খাবো, খেয়ে তারপরে যাবো হচ্ছে বাড়ির দিকে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটির পাশে থেকো। সবাইকে টাটা।